আপনার বয়স কত?
আমার বয়স 60, 2-3 মাস চললো প্লাস।
60+ ওনার বয়স, সাইকেল নিয়ে যাচ্ছেন এত কিলোমিটার, কোথায় অযোধ্যা ভাবতে পারছেন? আসছেন আপনি হচ্ছেন তাহেরপুর থেকে, নদিয়া থেকে।
তাহিরপুর থানা, বীরনগর, নদিয়া।
ওখান থেকে উনি যাবেন এতটা, 60 বছর বয়স। আপনার বয়স কত? আপনারা তিনজনে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না এতটা সাইকেল চালিয়ে যাচ্ছেন যে?
না না, আমি অসুবিধা।
হরে কৃষ্ণ হরি বল।
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
মানে নদিয়ার তাহেরপুর থেকে একদম উত্তরপ্রদেশ মথুরা যাবেন, বৃন্দাবন যাবেন, অযোধ্যা যাবেন। বৃন্দাবন তিনজন বেরিয়েছেন। কোথা থেকে আসছেন?
আমরা ওই নবদ্বীপ, নদিয়া।
নদিয়ার নবদ্বীপ থেকে যাবেন। আচ্ছা, বৃন্দাবন, অযোধ্যা। আচ্ছা, তো অনেক সময় লেগে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই 8-9 দিন লাগবে।
কতদিন লাগবে? কবে থেকে বেরিয়েছেন?
কালকে কালকে কতদিন বেরিয়েছি?
হ্যাঁ,
কতদিন বেরিয়েছি? এই আর 6-7 দিন, 7 দিন লাগবে।
আচ্ছা। জিটি রোড দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি তিনজন যাচ্ছেন অনেক দূর, অনেক দূর সাইকেল চালিয়ে। কোথায় যাবেন আপনারা? ভারতের পতাকা নিয়ে দেখছি এগিয়ে যাচ্ছেন। আপনারা কোথা থেকে আসছেন আর কোথায় এখন সাইকেল নিয়ে যাবেন?
আমরা দুজন রানাঘাট থেকে, একজন পূর্বস্থলী থেকে যাচ্ছি অযোধ্যা রাম মন্দির রাষ্ট্রীয় গৌরব।
আচ্ছা, সাইকেল নিয়ে?
সাইকেল নিয়ে যাচ্ছি এবং প্রতিটি যতটা সম্ভব একটু টাচ করে যাচ্ছি।
আচ্ছা,
ট্রেনে বা বাসে গেলে যেটা সম্ভব হয় না, একটু টাচ করে করে যাচ্ছি যতটা সম্ভব।
হ্যাঁ,
আমরা কি বলবো, স্থানগুলো দেখতে পাচ্ছি।
রানাঘাট থেকে দুজন, আরেকজন
না না না, বীরনগর থেকে একজন, তাহিরপুর থেকে একজন, আর দেবগ্রাম থেকে একজন, নবদ্বীপ থেকে একজন।
পূর্বস্থলী, হ্যাঁ, না না, নবদ্বীপ।
আচ্ছা, এই দেখুন একদম ওয়েস্ট বেঙ্গল নদিয়া, নদিয়া থেকে মানে নদিয়ার তাহেরপুর থেকে একদম উত্তরপ্রদেশ মথুরা যাবেন, বৃন্দাবন যাবেন, অযোধ্যা যাবেন, বৃন্দাবনের অযোধ্যা।
তাহিরপুর।
এই যে আপনারা তিনজনে কি একই জায়গায় যাবেন? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম তপন সরকার, বীরনগর।
এরকম সাইকেলে করে যাওয়ার কারণ কি?
সাইকেলে করে যাওয়ার কারণ যে আমরা এত দূর যে যাচ্ছি, যে রাধারানীর চরণ আমরা এইভাবে যে যাব এটা আমরা ভাবতে পারিনি, যে যাচ্ছি যে দর্শন করব।
আপনার বয়স কত?
আমার বয়স 60, 2-3 মাস চললো প্লাস।
60+ ওনার বয়স, সাইকেল নিয়ে যাচ্ছেন এত কিলোমিটার, কোথায় অযোধ্যা ভাবতে পারছেন? আসছেন আপনি হচ্ছেন তাহেরপুর থেকে, নদিয়া থেকে।
তাহিরপুর থানা, বীরনগর, নদিয়া।
ওখান থেকে উনি যাবেন এতটা, 60 বছর বয়স। আপনার বয়স কত?
আমারও কাছাকাছি 28, 858।
মানে প্রায় 60-এর কাছাকাছি। আর আপনার বয়স কত?
58, 58।
58। আপনার নাম?
রবি দাস।
আপনারা তিনজনেই যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না এতটা সাইকেল চালিয়ে যাচ্ছেন যে?
না না, আমি অসুবিধা, আমি এরকম গত বছর মে মাসে ঠিক ঘুরেছি সাইকেল নিয়ে। এই প্রথম নয়, আমার আরেকবার করা হয়ে গেছে, এইবার তিনজন যাচ্ছি।
আচ্ছা, মানে আপনারা কি মাঝে মাঝে যান? আচ্ছা, এ তো যা গরম পড়েছে অস্বস্তি হচ্ছে না এতটা গরমে আপনারা যাচ্ছেন?
গরমের সময় আমরা একটু রেস্ট করছি, তারপরে যখন একটু গরমটা কমে আসে তখনই আমরা স্টার্ট করছি যতটা সম্ভব।
হ্যাঁ, সাইকেল নিয়ে যাওয়া এরকম অভ্যেস আছে আপনাদের? এত দূর,
হ্যাঁ, আমাদের সাইকেল চালানোর অভ্যাস আছে, সেই জন্যেই আমরা
বয়স ৬০ বছর এবং সাইকেল চালিয়ে এতটা সাহস এলো কি করে, মানে কেন মনে হলো?
আমাদের ক্লান্তি তো দূর করে দেন তুই। হ্যাঁ, যিনি রাধারানী একদম উনি আমাদের কষ্টটা উনি নিয়ে নেন, যে আমাদের উনি পৌঁছে দেবেন।
একদম একদম একদম।
আমাদের সেই আমরা ছোটোখাটো গাড়ি চালাই।
আপনার জীবিকা কি ছিল, কি করতেন
হ্যাঁ, উনিও একজন গাড়ি চালায়, আমিও একজন গাড়ি চালাই, উনি এলআইসি করে।
আর আপনি?
আমি এলআইসিও করি আর টুকটাক টিউশন করি, চাকরি হয়নি।
আচ্ছা, বয়স প্রায় ৬০-এর কাছাকাছি, আর ভাবা যায় না যে সাইকেল চালিয়ে অযোধ্যা, আবার ভারতের পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছেন। কদিন লাগবে, কবে থেকে শুরু করেছেন জার্নি?
8-9 দিন লাগবে, আমরা গতদিন থেকে শুরু করেছি।
আচ্ছা, ৮-৯ দিন লাগবে। গতকাল থেকে শুরু করেছেন, একদিন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় রেস্ট নিলেন এই একদিনের মধ্যে? খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, বাকি?
বর্ধমানে একটা মন্দিরে রেস্ট নিয়েছি রাত্রে, আসার সময় দুপুরবেলা পানাগড়ে একটু রেস্ট নিয়েছি পানাগড়ের আগে।
আচ্ছা, আগে, হ্যাঁ,
আর এখন আপনার চলছি, আবার রাত্রে যেখানে কোনো মন্দির পাবো সেখানে গিয়ে রেস্ট নেবো, তারপরে আবার।
আচ্ছা, তারপরে আবার রওনা। এইভাবে পেরিয়ে যাবে মোটামুটি। এখনো ৮-৯ দিন লাগবে বলছেন অযোধ্যা যেতে।
হ্যাঁ, না দুদিন তো মোটামুটি ধরেন কভার হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আর 6-7 দিন, 7 দিন তো লাগবেই।
এখনো ৭ দিন লাগবে বলছেন। এবারে ওখানে গিয়ে কি প্ল্যান আছে?
আমরা বৃন্দাবনে তো বিভিন্ন দর্শন করবো রাধা মাধবের, আর অযোধ্যায় গিয়ে রাম মন্দিরের যেটা প্রতিষ্ঠাত হয়েছে, মোদিজি করেছে, হ্যাঁ রাম মন্দির, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মন্দির, রাম মন্দির দেখা সবাই।
কৃষ্ণের লীলাক্ষেত্র বিভিন্ন স্থানগুলো দেখব
হ্যাঁ, এগুলো আমরা দর্শন করবো।
আচ্ছা, এই সমস্ত করে।
সেই উদ্দেশ্যে।
আর তারপর ওখানে গিয়ে মানে ওখান থেকে ফেরাটা কি সাইকেলে হবে নাকি?
ফেরাটা ওনারা দুজন আসবেন, আর আমি ভাবছি যে আমি আমার ওখানে একটু সময় সংক্ষেপ আছে, সেই জন্য একটু ওই সাইকেল, ওখানে আমাদের রিলেটিভ আছে, সাইকেল রেখে আমি চলে আসবো, আবার পরে গিয়ে ট্রেনে।
আচ্ছা, হ্যাঁ, শরীরের খেয়াল রাখবেন। এতটা রাস্তা তিনজনেই যাচ্ছেন এবং আমরা আপনাদের জার্নিটা শুভ যাত্রা কামনা করি, ভালোভাবে যান। ঠাকুরের দর্শন করতে যাচ্ছেন, ঠাকুর তো আছেই, চিন্তা নেই, কিন্তু এতটা যে ওনারা যাচ্ছেন সত্যি সেলুট। এতটা রাস্তা ওনারা সাইকেলে করে যাবেন, ৬০ বছর বয়স, আমরা অনেকেই দেখেছি সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছে অনেকে, কিন্তু ৬০ বছর বয়সী এগুলো কিন্তু বিরল, মানে কোথাও দেখতে পাওয়া যায় না। ওনার ৬০ বছরের, কেউ ৬০ বছর ছুঁই ছুঁই, কেউ ৬০ বছর পেরিয়ে গেছেন, তারা যাচ্ছেন একদম অযোধ্যায়। ধন্যবাদ, আপনাদের যাত্রা শুভ হোক, ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ হরি বল।
সীতানাথ প্রেমানন্দে হরি বল, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
খুব ভালো লাগলো, ধন্যবাদ।
জয় রাধারানীর জয়।
জয় রাধা রানী জয়।
জয় রাধা রানী। চলুন, সবাই এভাবে এগিয়ে যাচ্ছে, ওনাদের যাত্রা শুভ হোক, অবশ্যই শুভ হোক, ওনারা সফল হন ওনাদের যাত্রায়।
আপনাদের টাকা পয়সার কি অবস্থা, কোথা থেকে হচ্ছে সব?
আমাদের টাকা পয়সা আমরা নিয়েই বেরিয়েছি।
আচ্ছা, নিজে নিজেদের খরচাই,
আর খাবার, হ্যাঁ, আর খাবার আমাদের সঙ্গেই আছে।
খাবার সঙ্গেই আছে।
হ্যাঁ, আর এমনি টুকটাক কিছু রানিং খাবার সেটা দোকান থেকে নিতে হয়, যেমন জল, কিছু জল আপনার এটা তো আমাদের দরকার, বাইরে বেরোলো নাহলে পেট খারাপ, অসুস্থ হয়ে যাবে, জলটা কিনে খেতে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। না, এই বয়সে সত্যি সবাই তো রিটায়ার্ড হয়ে বাড়িতে বসে থাকেন, আপনারা সেই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, আমরা সেই জায়গা বেরিয়েছি,
আপনারা সাইকেল নিয়ে এই গরমের মধ্যে যাচ্ছেন, এটা কিন্তু সত্যি স্যালুট করার মতো। এবং জয় হিন্দ, আপনারা ভালোভাবে যান, সাবধানে যান।
মনের উদ্যোগ নিয়ে আমরা বেরিয়েছি।
হ্যাঁ
এবার যতটা সম্ভব আমরা এইভাবে চালিয়ে যাবো আর কি, যখন আর পারবো না তখন ছেড়ে দেবো।
হ্যাঁ, না,
আমরা প্রত্যেক বছরই এরকম বৃন্দাবন গতবারও গিয়েছি, আবার এবারও।
ব্যাগের মধ্যে কি কি আছে?
হ্যাঁ, ব্যাগের মধ্যে যে পাশে আছে সিলিন্ডার,
ব্যাগের মধ্যে কি কি নিয়ে বেরিয়েছেন? আচ্ছা, সিলিন্ডার রাস্তায় রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যেখানে আমরা আমাদের দরকার ওই ধরেন দুপুরবেলাটা রোদের সময় একটু রান্না করলাম, ওখানে খেয়ে টেয়ে একটু প্রসাদ নিয়ে আপনার রেস্ট নিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেস্ট নেওয়ার পরে আবার যখন একটুখানি এই রোদের তেজটা কমে গেল, হয়তো 3টের সময় বেরোলাম, বেরিয়ে এবার আপনার 9টা 10টা পর্যন্ত চলবে।
হ্যাঁ,
আবার কোনো মন্দির পাবো সামনে, কোনো মন্দির হয়তো প্রবেশ করলাম, সেখানে গিয়ে সাথে সাথে একটু হালকা খাবার খেয়ে নিতে হবে, তখন আর রান্না বান্না করবো না, ওই চিড়ে মুড়ি এইগুলো খেয়ে ব্যাস ঘুমিয়ে পড়বো।
আচ্ছা, হুম হুম,
আবার ভোর 3টে উঠে।
আচ্ছা। এই মুহূর্তে জিটি রোডের একদম দেখতে পাচ্ছেন ডিবিসি মোড়ের কাছে আছি, ওই যে ওভারব্রিজ, আর ডান দিকে চলে গেলে সিটি সেন্টার, ঠিক এই জায়গাতে আছে। ওনারা চলে মানে এগিয়ে গেলেন আরো সামনের দিকে। আর সত্যি এই বয়সে মানে 60 পেরিয়ে গেলে আমরা জানি যে সবাই রিটায়ার্ড হয়ে যায়, কেউ আর এরকম এতটাও সক্ষম থাকে না। সেই জায়গায় ওনারা সাইকেল নিয়ে যাচ্ছেন কত কিলোমিটার দূর অযোধ্যার সেই রাম মন্দিরে, বুঝতে পারছেন কতটা মনের জোর। সত্যি ওনাদেরকে স্যালুট। এরকম ভিডিওগুলো আশা করছি সবার ভালো লাগছে এবং একটু শেয়ার করে দিন। এই বয়সে মানুষের যে এতটা মনের জোর হয় সেটা কিন্তু অবশ্যই সবাইকে দেখতে হবে এবং সবাই আমার ভিডিও দেখলে মনের জোরটা পাবেন। <laughs> সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, অবশ্যই পেজটাকেও ফলো করে দেবেন। Bye bye.